শুক্রবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে খবরটির দিকে নজর দেবো সেই খবরটি এই মুহূর্তে সব থেকে হিট খবর। সেই খবরটি হচ্ছে ভারতীয় ফুটবল দলের কোচ নিযুক্ত হলেন Khalid Jamal. এই খালিদ জামালকে কোচ নিযুক্ত করেছেন ভারতীয় ফুটবল দলের টেকনিক্যাল কমিটি, যার চেয়ারম্যান হচ্ছেন I am Vijayan এবং ডেপুটি চেয়ারম্যান সাবির আলী। তারা আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে Manolo Marquez এর জায়গায় ভারতীয় দলের কোচ হবেন খালিদ জামিল। ভারতীয় কোচ দীর্ঘদিন পরে ভারতীয় দলের কোচিং করছেন এবং প্রশিক্ষণের দায়িত্বে ফিরছেন। এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না, খালিদ জামিলের থেকে যোগ্য ব্যক্তি আর কেউ ছিলেন না। দু হাজার ষোলো সতেরো সালে খালিদ জামিল চ্যাম্পিয়ন করেছিলেন আইজল এফসি কে I league, এবং তারপর তিনি মোহনবাগান ইস্ট বেঙ্গলের কোচিং করিয়েছেন এবং তিনি সব থেকে বড় কথা জামশেদপুর এফসির কোচিং করে এবার isl এর সেমিফাইনালে জামশেদপুর এফসি কে তুলেছেন। খালিদ জামিল যে যোগ্য বিচার এবং সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। খালিদ জামিল কোচ হয়েছেন, আরো দুজনের নাম উঠে এসেছিল, স্টিভেন কনস্ট্যান্টাইন এবং স্টিভেন আরেকজন যিনি স্লোভাকিয়ার প্রতিনিধি, কিন্তু শেষ পর্যন্ত দেওয়া হয় খালিদ জামিলকে। তার কারণ বিদেশিদের যে বিশাল অঙ্কের টাকার দাবি, সেই টাকা মেটাবার সম্ভব ছিল না এআইএফএফ এর, তাই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে এবারে কোচ হিসেবে নির্বাচিত হবে খালিদ জামিল। অর্থাৎ খালিদ জামিল এশিয়ান কাপে সেপ্টেম্বর মাসে যেটি অনুষ্ঠিত হবে তার আগে দলকে সংহত করার খানিকটা সুযোগ পাচ্ছেন। সুনীল ছেত্রীর মতো অভিজ্ঞ খেলোয়াড় দলে রয়েছেন, দলে রয়েছেন নবীন খেলোয়াড়রা, তার মধ্যে সেতুবন্ধের কাজটি খালিদ জামিল কেমন করেন সেটি দেখবার। সীমিত অবকাশে এবং সীমিত পরিকাঠামো নিয়ে খালিদ জামিলের কোচিং করার একটা সুনাম রয়েছে। খালিদ জামিলের ক্ষেত্রে সেই সুনামের জায়গায় অক্ষুণ্ণ রাখতে পারেন কিনা সেটাই হবে দেখার। এবং খালিদ জামিল নিঃসন্দেহে ভারতীয় দলের নতুন কোচ, দীর্ঘদিনের দাবি ভারতীয় কোচ নির্বাচিত করার। সঞ্জয় সেনও এখানে কোচিং এর জন্য আবেদন করেছিলেন, একশো সত্তর জন আবেদন করেছিলেন, তার থেকে তিনজনকে শর্টলিস্ট করা হয়। তিনজনের মধ্যে ছিলেন স্টিভেন কনস্টান্টাইন এবং স্লোভাকিয়ার কোচ স্টিভেন এবং খালিদ জামিল। শেষ পর্যন্ত খালিদ জামিলের গালি শিখে ছিনল। খালিদ জামিল হলেন ভারতীয় দলের নতুন ফুটবল কোচ এবং খালিদ জামিলের নেতৃত্বে ভারতীয় দল খেলবে সেপ্টেম্বর মাসের এশিয়ান কাপে, এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। এবারে যে খবরটির দিকে যাব সেই খবরটি অবশ্যই ফুটবল সংক্রান্ত খবর। সেই খবরটি হচ্ছে লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনাল্ডো নয়, সব থেকে বেশি ট্রান্সফার মার্কেটে সাড়া জাগিয়েছেন যে খেলোয়াড়টি, তিনি হচ্ছেন একজন বিদেশি খেলোয়াড়, তিনি হচ্ছেন ইউরোপের খেলোয়াড় জুড ফেলিক্স। জুড ফেলিক্স সব থেকে বেশি ট্রান্সফারের অঙ্ক পেয়েছেন। তিনি একশো আটানব্বই দশমিক চার নয় মিলিয়ন ডলারের কন্ট্রাক্টে সাইন করেছেন। আল নাসেরে তিনি এসছেন, সৌদিতে এসছেন ইউরোপের খেলোয়াড়। সুতরাং জুড ফেলিক্স নিঃসন্দেহে আগামী দিনের একটি তারকা হতে যাচ্ছেন। এবারে আসবো যে খবরটি, তা হচ্ছে ভারতীয় ক্রিকেট দল সম্পর্কিত খবর। ভারতীয় ক্রিকেট দল প্রথম দিন ব্যাটিং বিপর্যয়ের পর দ্বিতীয় দিন ব্যাট করতে নামছে। এই ব্যাট করতে নামার মধ্যে দিয়ে ভারতীয় দল যদি বড় রান ইনিংস করতে না পারে তাহলে ভারতীয় দলের সম্ভাবনা কম, সে বিষয়ে সন্দেহ নেই।
ম্যাচের দ্বিতীয় দিনেই চালকের আসনে বসতে পারে ইংল্যান্ড, তবে ইংল্যান্ড দলকেও সেভাবে খেলতে হবে। বেন স্টোকসের খেলোয়াড়রা সেভাবে প্রস্তুত। ইতিমধ্যে জানা গেছে একটি খবর, সেটি হচ্ছে ম্যাচের আগে গৌতম গম্ভীর যে গন্ডগোল করেছিলেন পিচ কিউরেটরের সঙ্গে ওভালের, সেই পিচ কিউরেটরের সঙ্গে গন্ডগোল করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল গৌতম গম্ভীরকে এবং ভারতীয় দলকে জরিমানা করছে, এমন একটি খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে। ইতিমধ্যে গৌতম গম্ভীর কিন্তু একটি কথা বলেছেন, তিনি বলেছেন ভারতীয় দল যদি জিততে না পারে তাহলে এই টেস্টে ভারতীয় দর্শকরা যেন হতাশ না হন। তিনি বলেছেন যে কেবলমাত্র দুই দুই করার একটা সম্ভাবনা রয়েছে ভারতীয় দলের পক্ষে, ইংল্যান্ড এই সিরিজ হারাচ্ছে না, ইংল্যান্ড এই সিরিজ জিতেও যেতে পারে। জিতে গেলে তিনি বলেছেন ভারতীয় দলের খেলোয়াড়রা বা দর্শকরা যেন হতোদ্যম না হন। ভারতীয় অনুরাগীদের তিনি বলেছেন ভারত খালি জেতার জন্য খেলে, এই ধারণা থেকে তাদের বেরিয়ে আসতে হবে। উল্লেখযোগ্য যে গৌতম গম্ভীরের নিজের আসন শক্ত হবে কিনা তা বলা শক্ত, কারণ ইতিমধ্যেই নিউজিল্যান্ডের সঙ্গে তিন শূন্য হেরেছে ভারতীয় দল, তিন এক হেরেছে তারা বর্ডার গাভাস্কার ট্রফিতে টেস্ট ম্যাচে। গৌতম গম্ভীরের সাফল্য কিন্তু নেই বললেই চলে।